বাংলাদেশিরা এখানে চাকরি করে এগুলো বিদেশি কোম্পানিই করে দিয়েছে বিদেশি কোম্পানি আগামী বিশ পঁচিশ বছর এখান থেকে টোল আদায় করা ম্যানেজমেন্টের দায়িত্ব তাদের উপরে আপনি এখনো দেখবেন যে কোনো সাইটে যান আপনি মেট্রো সাইটে দেখবেন চাইনিজ ইঞ্জিনিয়ার থাই ইঞ্জিনিয়াররা কাজ করছে আপনি পদ্মা রেলের সাইটে যান আপনি দেখবেন প্রচুর ইঞ্জিনিয়াররা কাজ করছে তাহলে আপনার বিদেশি ইঞ্জিনিয়ার আনতে হইল কেন প্রশ্ন হচ্ছে আপনার হাতে অপশন আছে দুইটা একটা হচ্ছে আপনি বিদেশ থেকে লোক ধার করে অথবা ঋণ করে এনে আপনি একটা কাজ করাবেন আর একটা হচ্ছে একটা কোম্পানিকে আপনি লিজ আউট করবেন যে তার নিজের টাকায় এখানে ইনভেস্ট করে টেকনোলজি এনে প্রযুক্তি এনে ডেভেলপ করে দিয়ে একটা সার্টেন টাইমের পরে সে চলে যাবে দুইটা অপশন চীন এবং জাপান থেকে শুরু করে যারা পদ্মা সেতু মেটেরিয়াল করে দিয়েছে এটা তো ঋণ করে দিয়েছে আমাকে টাকা ফেরত দিতে হবে সুদ এবং ইনফ্লেশন অ্যাডজাস্ট করে কিন্তু যেই কোম্পানিটা বন্দর ম্যানেজমেন্ট করতে কিন্তু এখান থেকে প্রফিট করে টাকা নিয়ে যাবে এবং আমাকেও টাকা তার সাইনিং মানিও আছে তাহলে দ্বিতীয়ত হচ্ছে যে আপনি বিদেশে আবার লোক পাঠাবেন টাকাটা পাবেন দেবে কোথায় আপনার দেশের সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া যাচ্ছে না টাকা ছাপাইতে হচ্ছে আপনার ট্রেজারি তো সরকার খালি করে দিয়ে গেছে আপনার তো পকেটে এত টাকা নাই যে আপনি পাঁচশো ইঞ্জিনিয়ারকে বিদেশে ট্রেন করে নিয়ে তারপরে এনে এই কাজটা করাবেন এটা তো করাতে পারছি না আমরা এই জন্য হচ্ছে আর প্রযুক্তি হচ্ছে যে আপনি কিনে প্রযুক্তি কখনো আনতে পারবেন না প্রযুক্তি আলাদা চুক্তি লাগে এবং সেটা কার কাছ থেকে আনবেন আপনি একটা লাঠি শুধু একজনের কাছ থেকে কিনে আনলে তো হবে না ওই লাঠিটা কিভাবে অপারেট করতে হয় সেটার জন্য তো আপনার একটা একটা টেকনোলজিক্যাল নো হাউট যারা জানে এই মানুষগুলোকে লাগবে সবকিছু মিলায়ে এইটার প্রোডাক্টিভিটি যেখানে এখন আছে এই গতিতে চালিয়ে আমরা আসলে বেশি দূর নিতে পারবো না আমাদেরকে এইটা বিদেশিদের সাহায্য এখানে নিতে হবে নির্বাচিত সরকার সরকারের বিষয় না বিষয় হচ্ছে দেশের আপনি করে কিনা। যেমন ধরেন এখন জলাবদ্ধতা তৈরি হচ্ছে না বাংলাদেশের বৃষ্টিতে তো সরকার বলল যে ভাই এই জলাবদ্ধতা সার্ফ করার দায়িত্ব তো আমার না তো এটা নির্বাচিত সরকার এসে করুক তারপর হচ্ছে আপনার ওই যে বজ্রপাতে ষোলো জন মারা গেল তো বজ্রপাতে কে মারা গেল না মারা গেল দেখার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের না এটা নির্বাচিত সরকার এসে করবে ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম ধুলাবালিতে ধুয়ে গেছে সব সিডর হচ্ছে বঙ্গোপসাগরে সাইক্লোন হচ্ছে তো অন্তর্বর্তীকালীন সরকারের কিচ্ছু করবার দরকার নাই এটা নির্বাচিত সরকার এসে করবে তাহলে সরকার কি করবে কি করবে না আপনার জীবনের কোন অংশটা বাকি রাখবে বলেন অর্থনীতি তো আপনার জীবনের চালিকা শক্তি এই অর্থনীতি যদি না থাকে আপনার ব্যাংক যদি না থাকে আপনার যদি জব তৈরি না হয় আপনার বন্দরে এক্সপোর্ট ইম্পোর্ট না হয় নির্বাচিত সরকার এসে কোন কাজটা করতে পারবে এবং এই কাজগুলো তো চলমান এমন না যে পাহাড়ি ঢল দুই সালের মে মাসে শুরু হয়েছে পাহাড় থেকে পানি তো আজকে থেকে পরে না প্রতি বছরই পড়ে তা আমার পাহাড়ি ঢল তো নিয়ন্ত্রণ করতে হবে যেন চিটাঙ্গের পাহাড়ে যারা থাকে তারা যেন মরে না যায় এই জন্য এই কথাগুলো বলা হচ্ছে মানে মানে এটা খুব প্র্যাকটিক্যাল কথা না যেই সমাধানগুলো রাষ্ট্রের নাগরিককে প্রত্যেক দিন কষ্ট দেয় সেইটা সমাধান তাকে করতে হবে তাকে এটা ছেড়ে দেওয়া যাবে না গার্মেন্টসের শ্রমিকরা বেতন ভাতা নিয়ে আন্দোলন করছে না গত ঈদে এই ঈদে করবে তো এখন নির্বাচিত সরকার এসে তো বলতে পরবর্তীকালীন সরকার এসে বলতে পারে ভাই গার্মেন্টস তো আমি বানাই নাই আমিও বন্ধ করি নাই তোলে তাদের বেতন ভাতা নিয়ে আমি কাজ করব না নির্বাচিত সরকার এসে করবে ঈদের মৌসুমে এই ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করা মোবাইল কোর্ট দিয়ে ধরাধরি করতে হয়েছে না ঈদ যাত্রা আরামদায়ক হয়েছে না অন্তর্বর্তীকালীন সরকার তো বলতে পারতো যে ভাই এগুলোর মধ্যে আমি নাই আমার দায়িত্ব নির্বাচন করে চলে যাব নির্বাচিত সরকার এসে মোবাইল কোর্ট বসাবে দেশ তো এইভাবে চলতে পারে না যে আপনি এইটা আপনার পছন্দের এইটা চান সে করুক আবার এইটা চান আবার সে করুক না রাষ্ট্রের জন্য যেটা করণীয় দেশের স্বার্থে মানুষের স্বার্থে সেইটা অন্তর্বর্তীকালে সরকারকে কন্টিনিউ করে যেতে হবে যেখানে মতামত নেওয়া প্রয়োজন রাজনৈতিক দলের সাথে বসা প্রয়োজন সেখানে বসবে কথা বলবে মতামত নেবে আবার যেটা করতে সবাই একমত হচ্ছে না